দেশের মালিকানার দাবিদার জনগণ, এ সত্য প্রতিষ্ঠিত করতে চাইলে সুষ্ঠু নির্বাচনের পক্ষে সবাইকে একমত হতে হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাতীয় প্রেসক্লাবে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, দেশের মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার স্বার্থে জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি। ভোটের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বাক স্বাধীনতা প্রতিষ্ঠা সম্ভব। বিতাড়িত স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হতে আহ্বান জানান তারেক রহমান। কামরুজ্জামান রাজীবের রিপোর্ট।
গণতন্ত্রের উত্তরণে কবি সাহিত্যিকদের ভূমিকা ও করণীয় শীর্ষক মতবিনিময় সভার আয়োজন করে জাতীয় কবিতা পরিষদ। এতে বক্তারা বলেন, দেশের ক্রান্তিকালে দেশপ্রেমিক কবি সাহিত্যিকদের স্বৈরাচার বিরোধী অবস্থান গণজাগরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এখন শহীদদের রক্তের বিনিময়ে পাওয়া গণতন্ত্র রক্ষায় তাদের কলমের শক্তিকে আরও শানিত করতে হবে।
দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা হিসেবে।
এতে বিশেষ অতিথি হিসেবে যোগ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কোনো আপোষ করবে না। কলমের মাধ্যমে গণতন্ত্রের পথে মানুষকে উজ্জীবিত করতে হবে।
আপনারা এখনো আগুনের কথা বলেন কেন? আগুনের চ্যাপ্টার তো শেষ 5th of August. এখন আপনারা বয়ান দিবেন ফুলের সৌরভ, গণতন্ত্রের সৌরভ, মানুষের অধিকারের সৌরভ যেন আমরা সারা দেশে ছড়িয়ে দিতে পারি।
এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এই দেশের সকল নাগরিক।
বলেন, স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতি দৃঢ় অবস্থান বজায় রাখতে হবে।
এই সত্যটাকে
বিতাড়িত স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে।
এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতি আপনাদের দৃঢ় অবস্থানের সাথে কিন্তু আমাদের বিন্দুমাত্র পার্থক্য নেই। যে স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ কিছুদিন আগে বিতাড়িত করেছে, সেই স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য।
বিএনপির এই শীর্ষ নেতা বলেন, জবাবদিহিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নির্বাচনের বিকল্প নেই। ঐক্যবদ্ধ থেকে শহীদদের রক্তের দায় পরিশোধের সময় এসেছে।
এদেশের মালিকানার একমাত্র দাবিদার এই দেশের সকল নাগরিক। এই সত্যটাকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে মানুষের ভোটাধিকারের প্রশ্নে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাক স্বাধীনতার পক্ষে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। অর্থাৎ একটি অ্যাকাউন্টেবল অবস্থা দেশে তৈরি করা একান্তই প্রয়োজন। দেশের সার্বভৌমত্ব রক্ষায় সকল শহীদের রক্তের দায় পরিশোধের সময় এসেছে আজ।
এই দেশের একজন কৃতজ্ঞ সন্তান হিসাবে আজ এই সুন্দর অনুষ্ঠানে আপনাদের, আমাদের সকলের কণ্ঠে ঐক্যের প্রতিধ্বনি উচ্চারিত হোক।
মানুষের প্রত্যাশিত বাংলাদেশ গড়তে সবার সহযোগিতা চান তারেক রহমান।
বাংলাদেশ, বাংলাদেশের জনগণের একটি প্রত্যাশিত বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে।
Kamruzzaman Rajib, ATN Bangla, Dhaka.